আমরা মক্তব পরিচালনা করি, আমাদের নিজস্ব সিলেবাস আছে, আরবি কোরআন শেখার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। এবং আগামী 7 এবং 8 নভেম্বর সালাফি কনফারেন্স রাজশাহীকে লক্ষ্য করে জাতীয় মক্তব প্রতিযোগিতা আছে। যে মক্তবগুলো আমাদের কাছে ট্রেনিং নিয়েছে সেই সমস্ত মক্তবের ছাত্ররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। মাদ্রাসার ছাত্ররা না, অনলি মক্তবের ছাত্ররা। তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে যে বাচ্চা প্রথম হবে সে এবং তার অভিভাবক অথবা তার শিক্ষকের জন্য ওমরা। বলেন আলহামদুলিল্লাহ। এই ধরনের বড় বড় পুরস্কার থাকে অন্য প্রতিযোগিতার জন্য, কিন্তু আমরা এরকম বড় পুরস্কার রেখেছি মক্তবের জন্য, যেন মানুষ মক্তবকে গুরুত্ব দেয়, মনে করে যে হ্যাঁ মক্তব বলেও কিছু আছে যেটা আমাকে দেখাশোনা করতে হবে বা যেটার যত্ন নেওয়া আমাদের উচিত, যেটা আমাদের দাওয়া ইলাল্লাহর মূল সংগ্রাম, যে মসজিদকে আবাদ করা এবং মসজিদের দিন শিক্ষাকে জীবিত করা। দ্বিতীয় পুরস্কার 50,000 এবং তৃতীয় পুরস্কার 30,000 নগদ টাকা। প্রথম পুরস্কার হচ্ছে ওমরা। তো শুধু ওই সমস্ত মক্তবের ছাত্ররা অংশগ্রহণ করতে পারবে যারা আমাদের কাছে ট্রেনিং নিয়েছে, যে মক্তবের শিক্ষকেরা প্রায় 300 প্লাস, এবং এই ট্রেনিং চলতে থাকবে। আরও সকলের জন্য এটা উন্মুক্ত, যারা চাইবে ট্রেনিং নিয়ে সিলেবাস বাস্তবায়ন করতে পারবে ইনশাআল্লাহ, এবং আমরা এটা তদারকি করার চেষ্টা করি।